গাড়ি দুর্ঘটনার অভিযোগ, হাজতবাস, এ সমস্ত বিষয় নিয়ে মুখ খুললেন এবার আকাশ কুসুমের নায়ক সম্রাট মুখার্জি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মে মাসেই বাবাকে হারিয়েছেন। আগস্ট মাসে মদ্যপ অবস্থায় তীব্র গতিতে গাড়ি চালানোর দুর্ঘটনার অভিযোগ উঠেছিল সম্রাটের উপর। হাজতবাসও হয়েছিল তার। এ সমস্ত বিষয় নিয়ে মুখ খুললেন এবার সান বাংলার আকাশ কুসুম ধারাবাহিকের অভিনেতা সম্রাট মুখার্জি। তিনশো পর্ব পার করলো আকাশ কুসুম ধারাবাহিকটি। এই ধারাবাহিকের সেটে সাফল্য উদযাপন করতেও দেখা গিয়েছে অভিনেতাকে সহ অভিনেতাদের সঙ্গে। অভিনেতা জানিয়েছেন তার জীবনের ওঠা পড়ার সময় তিনি নিজেকে কিভাবে সামলেছেন। সংবাদ মাধ্যমে সম্রাটের যুক্তি, যখনই ওঠা পড়া আসে তখনই রাজ কাপুরের একটা কথা বারবার মনে পড়ে যায়, শো মাস্ট গো অন। বলতে পারেন এটাই আমার জীবনের সাফল্যের মন্ত্র। পাশাপাশি তিনি বিগত তিরিশ বছর ধরে নিয়মিত শরীরচর্চা করেন, তাই নিজেকে ইতিবাচক রাখার চেষ্টার জন্য এটা একটা মূল মন্ত্র বলে মনে করেন তিনি। অভিনেতা জানিয়েছেন বাইশ বছর অতিক্রম করে ফেলেছেন তিনি এই বাংলা ইন্ডাস্ট্রিতে। বাংলা ছবি দিয়ে অভিনয়ের দুনিয়ায় পা রেখেছিলেন। এখন ছোট পর্দায় তিনি কাজ করছেন। অনেক ধারাবাহিকেই তাকে দেখা গিয়েছে। কেবল সিরিজে এখন অভিনয় করাটা বাকি রয়েছে সম্রাটের। তার কথায় নিজেকে আরো একটু গোছানো বাকি আছে। এখনো ছোট পর্দা থেকে সরে আসতে চাইছি না। আর এখানে কাজ করার পাশাপাশি অন্য কাজ করা সম্ভব নয়, অন্তত আমার পক্ষে সম্ভব নয়। তাই আপাতত সিরিজ থেকে দূরে আছি। তবে লোভনীয় চরিত্র আসলে অভিনেতা কিন্তু হাতছাড়া করবেন না, সে কথা উল্লেখ করেছেন। কিছুদিন আগেই গাড়ি দুর্ঘটনার অভিযোগ উঠেছিল তার উপর, এমনকি হাজত বাসও হয়েছে। ঘটনা আদালত পর্যন্ত গড়িয়েছে। ধারাবাহিকের প্রযোজক সহ অভিনেতাদের কি প্রতিক্রিয়া, তারা কি তার পাশে ছিলেন? এ বিষয়ে অভিনেতা শান্ত মাথায় সমস্ত ব্যাপারটা সামলেছেন। তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই প্রকৃত সত্য জানাতে সাংবাদিক সম্মেলন করতাম, তবে তার আগেই মুখ খোলার সুযোগ পেলাম। আমাকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছিল, অতিরঞ্জিত খবর প্রকাশ করা হয়েছিল। আমি ঘন্টায় নব্বই কিমি বেগে মদ্যপ অবস্থায় গাড়ি চালাইনি। তদন্তের রিপোর্ট বলছে আমার গাড়ির গতিবেগ ছিল ঘন্টায় বাহান্ন কিমি। সম্রাটের দ্বিতীয় প্রমাণ, তিনি সেদিন রাত একটা পর্যন্ত ধারাবাহিকের শুটিংয়ে ব্যস্ত ছিলেন, সেটা প্রযোজনা সংস্থার খাতায় লেখা। দুর্ঘটনা ঘটেছে রাত একটা দশ মিনিটে। তার পাল্টা প্রশ্ন, মাত্র দশ মিনিটে মদ খেয়ে নেশাতুত হয়ে গাড়ি দুর্ঘটনা ঘটানো যায়? তার লিভার থেকে কিন্তু কোনো মদ পাওয়া যায়নি। তাহলে প্রকৃত ঘটনা কি? সম্রাট জানিয়েছেন, বাইক আরোহী তীব্র বেগে গাড়ি চালিয়ে লেন পরিবর্তন করে গাড়ির সামনে এসে পড়েন। সম্রাট সামলানোর সুযোগ পাননি, এটি সিসিটিভি ফুটেজেও প্রমাণিত হয়েছে। এই ঘটনার জেরে একাধিকবার কটাক্ষের শিকার হয়েছেন অভিনেতা। তবে এই পরিস্থিতিতে নিজের মাথা ঠান্ডা রাখাটাই শ্রেয় বলে মনে করেছেন তিনি। অভিনেতা মনে করেন, যারা হতাশ তারাই ঘন্টার পর ঘন্টা সামাজিক মাধ্যমে সময় দেন এবং অন্যের সাফল্যে ঈর্ষান্বিত বোধ করে ভুলভাল মন্তব্য করেন। প্রযোজনা সংস্থা এবং সহ অভিনেতারা শুরু থেকেই তার পাশে ছিলেন, ঠিক যেভাবে তার পরিবার তাকে সমর্থন করে এসেছে। প্রকৃত সত্য প্রকাশ্যে আসার পর তারা বুঝতে পেরেছেন যে সম্রাট নির্দোষ। সকলেই পাশে ছিলেন বলেই এই কঠিন পরিস্থিতির সময় অভিনেতা নিজেকে সামলাতে পেরেছে। পাশাপাশি অভিনেতা জানিয়েছেন, এখনো তিনি নায়ক কিংবা সহনায়কের ভূমিকায় কাজ করে যাচ্ছেন সাবলীলভাবে।
তার বয়সের আরো অনেক অভিনেতারা এখন বাবা কাকার চরিত্রে অভিনয় করছেন। সম্রাটের দাবি, আমার বয়সে বা তার আগেই বেশিরভাগ অভিনেতা বাবা কাকার চরিত্র পান। আমার শরীরচর্চা এখনো আমাকে নায়ক বা সহনায়কের চরিত্রে অভিনয়ের সুযোগ করে দিচ্ছে, আমিও পারছি। বাইশ বছর ইন্ডাস্ট্রিতে কি কি বদল দেখেছেন অভিনেতা সম্রাট জানিয়েছেন, আগে টলিপাড়ায় বাবা বাছা করে কাজ করিয়ে নেওয়া হতো, এখন ইন্ডাস্ট্রি কর্পোরেট, কোনো সুপারিশের মাধ্যমে নয়, কাজ জানলে কাজ পাবে, না হলে নয়। তার মতে এতে একদিকে ভালোই হয়েছে, কাস্টিং কাউচের সমস্যা কমেছে। বিনোদন জগতের অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।